নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল বা বিকেলে জলখাবার রাঙালু আর ডিম দিয়ে পরোটা নাস্তা বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো রাঙালু পাঁচ পিস আমি জলে সেদ্ধ করে নিয়েছি, আর মেয়ে হেলমেন্স মেয়োনিজ নিয়েছি, দুটো ডিম, ধনে পাতা, ধনে জিরে ভাজা গুঁড়ো, কসুরি মেথি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, সাদা তেল, দুটো ডিম আর ময়দা এক বাটি। এইসব উপকরণ দিয়ে সকাল বা বিকেলে জলখাবার রাঙালু আর ডিম দিয়ে পরোটা নাস্তা বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে রাঙালুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এই রাঙালু থেকে এই ছাল তুলে নেব এইভাবে। তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সব রাঙালুগুলো ছাল তুলে দিয়েছি। এরপর এই গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে সবগুলো গ্রেট করে নেব। সব গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর রাঙালু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, এটা বাটির মধ্যে রেখেছি। এরপর এক বাটি ময়দা দিয়ে দিলাম, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম, ময়ন দেব এক চামচ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য জল দিয়ে দেব। জল সামান্য জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, সফট হয়েছে। এরপর ময়দাটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে এই ডিমটাকে রান্না করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব, দু চামচ তেল দিয়ে দিলাম। প্রথমে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ নাড়াচাড়া করে নেব, হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আদা বাটা হাফ চামচ দিয়ে দিলাম, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর টমেটো কুচি দিয়ে দেব, নাড়াচাড়া করে নেব।
লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতন, নাড়াচাড়া করে নেব। কসুরি মেথি অল্প করে দিয়ে দিলাম। ধনে জিরে ভাজা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। টমেটো খুব ভালোভাবে গলে গেছে। এরপর দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে ঘেটে ডিমটাকে রান্না করে নেব। এইভাবে ঘেটে রান্না করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর হেলমেন্স মেয়োনিজ হাফ চামচ দিয়ে দেব। রান্না হয়ে গেছে হয়ে গেছে। এরপর কড়া নামিয়ে দেব। এরপর ময়দার ডোটাকে নিলাম, এখান থেকে তিনটে তিনটে লেচি করে, তিনটে না চারটে হচ্ছে, চারটে লেচি হয়েছে। লেচিগুলো হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এরপর এই গোল বলটাকে আমি রুটির মতন বেলে নেব। প্রথমে ময়দা দিয়ে বেলে নেব। চাকতি বেলা এইভাবে রুটির মতন বেলে নিয়েছি। চারটে রুটি বেলে নেব। চারটে রুটি বেলে নিয়েছি। এরপর তাওয়ায় পরোটার মতন ভেজে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, একটা রুটি দিয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে দু সাইড আমি সেঁকে নেব প্রথমে, আবারও উল্টে দিলাম। এরপর সাদা তেল চারধারে দিয়ে পরোটা ভেজে নেব। উল্টে পাল্টে পরোটা ভেজে নিলাম। এরপর পরোটার একদিকে ডিমের পুর ছড়িয়ে দিলাম। তারপর পরোটার আরেক সাইড থেকে এইভাবে মুড়ে দেব। হয়ে গেল একটা নাস্তা তৈরি হয়ে গেল। এইভাবে সব পরোটা তৈরি করে নেব। আবার একটা দিয়ে দিলাম, তেল দিয়ে দেব। পরোটার একধারে ডিমের পুর দিয়ে দিলাম। এরপর পরোটা মুড়ে দিলাম। হয়ে গেল দুটো পরোটা। এবার সব ভেজে নেব। সব পরোটা ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে রাখবো। চারটে নাস্তা পরোটাই থালার মধ্যে সাজিয়ে রেখেছি। এইভাবে পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, সকাল বিকাল জলখাবারে খেতে খুব ভালো লাগবে। বা এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল কত সহজে সকাল বিকালে জলখাবার।